কিরকম টাইপের বাচ্চা নিয়ে কাজ করার ইচ্ছা বা কেমন কালেকশন হয়েছে?
আমার মানে ভাই আর কি মানে জার্সি ভালো মানের আর কি মানুষকে দেওয়ার ইচ্ছা।
আচ্ছা, জার্সি নিয়ে কাজ করার ইচ্ছা।
জি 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 জি।
তো আসার পরে তো দেখলাম মোটামুটি জার্সি সংগ্রহ হয়েছে।
জি জি জার্সি এগুলো করছি ভাই সাদাতপুরের এই সাইড থেকে।
কোথা থেকে কালেকশন, কোথা থেকে? শাহজাদপুরের এই সাইড থেকে।
জি জি।
আমাদের এই বাঘাবাড়ির জার্সিগুলার কিন্তু ভাই একটা আলাদা ক্যাটাগরি, আলাদা বৈশিষ্ট্য এবং নামও কিন্তু আলাদা, কাজেও কিন্তু মোটামুটি আলাদা।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। জি জি ভাই।
আচ্ছা, তো সেদিক থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হবে তো?
জি ইনশাল্লাহ, আল্লাহ সবাই দেখলে বুঝতে পারবে যে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা সৈকত ভাইয়ের খামারে এবং সৈকত ভাইয়ের বাসা সংলগ্ন বরাবরই বকনা বাচ্চাগুলা লালন পালন করতো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, যে আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই ইতিপূর্বে তো আপনাকে কখনো এই সেক্টরে দেখি নাই, বকনা বা গাভী এগুলা নিয়ে।
জি জি ভাই জি। না মানে আমি নতুন আর কি, আল্লাহর রহমতে নতুন শুরু করতে চাচ্ছি। আপনাদের দোয়ায় সবার মানে দোয়া করবেন যাতে আগামী দিনে ভালো করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা যে শুরু করতে চাচ্ছেন এখন।
জি জি।
আচ্ছা, তো এতদিন যাবত কি করতেন?
এতদিন যাবৎ ভাই বাড়িতে গরু বাছুর লালন পালন করি, পাশাপাশি আমার চাউল খৈল ভুসির দোকান আছে বাজারে।
আচ্ছা আচ্ছা, এখন নতুন করে পাশাপাশি আবার মানে ব্যবসার দিকে, এই ব্যবসার দিকে আগানোর ইচ্ছা জাগছে।
জি জি। জি জি জি।
ঠিকানা সহ পরিচয়টা আগে নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম সৈকত, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম, ভাঙ্গুড়া দক্ষিণ পাড়া ধরে।
আচ্ছা, ভাঙ্গুড়া দক্ষিণ পাড়া।
জি জি।
আচ্ছা, এই চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামটা কিন্তু একটা ভাইরাল গ্রাম।
জি জি জি।
এটার এখানে যে পরিমাণ লোকজনের আনাগোনা, বলা যায় গাভীপাড়া।
হ্যাঁ জি।
তো এইখান থেকে আপনার বাসার ডিস্টেন্সটা কতটুকু?
5 মিনিট লাগবে জাস্ট, 5 টাকা ভাড়া।
5 টাকা ভাড়া লাগে, 5 মিনিটের ডিস্টেন্স।
5 মিনিটের রাস্তা। জি।
আচ্ছা, তো নতুন কালেকশনে কিরকম টাইপের বাচ্চা নিয়ে কাজ করার ইচ্ছা বা কেমন কালেকশন হয়েছে?
আমার মানে ভাই আর কি মানে জার্সি ভালো মানের আর কি মানুষকে দেওয়ার ইচ্ছা।
আচ্ছা, জার্সি নিয়ে কাজ করার ইচ্ছা।
জি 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 জি।
তো আসার পরে তো দেখলাম মোটামুটি জার্সি সংগ্রহ হয়েছে।
জি জি জার্সি এগুলো করছি ভাই সাদাতপুরের এই সাইড থেকে।
কোথা থেকে কালেকশন, কোথা থেকে? শাহজাদপুরের এই সাইড থেকে।
জি জি।
আমাদের এই বাঘাবাড়ির জার্সিগুলার কিন্তু ভাই একটা আলাদা ক্যাটাগরি, আলাদা বৈশিষ্ট্য এবং নামও কিন্তু আলাদা, কাজেও কিন্তু মোটামুটি আলাদা।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি। জি জি ভাই।
আচ্ছা, তো সেদিক থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হবে তো?
জি ইনশাল্লাহ, আল্লাহ সবাই দেখলে বুঝতে পারবে যে কেমন হবে আর।
আচ্ছা, আর প্রান্তিক পর্যায় থেকে জিনিস কিনলে মোটামুটি একটু সাশ্রয়ী কিনা যায় না?
জি ভাই জি।
আচ্ছা, তো ভাই বকনা বাচ্চাগুলাতে বিক্রি করতে হলে যে সুযোগ সুবিধাগুলো সবাই দেয় অনলাইনে বিক্রির জন্য, আপনার এখানে থাকবে তো সেসব?
জি ভাই আমি তো নতুন, এখন সবাই কি সুবিধা ভাই দেয় মানে আমি।
আমি বলে দিই যে সুযোগগুলা প্রতিনিয়ত আমি দেখি যে আসলে থাকা খাওয়ার থেকে শুরু করে
জি জি জি। এই থাকা খাওয়া মানে এগুলো কোনো সমস্যা নাই ভাই, আমার বাড়ি আছে।
আর নিজের মতো বাচ্চাগুলা দেখে নেওয়ার জায়গা, আবার পরিবহনের বিষয়গুলা যারা বাইরের থেকে আসে নিজের মতো করে, আমাদের তো হারোপাড়ায় অ্যাভেলেবল গাড়ি।
জি ভাই জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই আছে আর কি। আর পরে অ্যাভেলেবল গাড়ি প্রতিদিন শ শ গরু মানে যাচ্ছে আর কি বাইরে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো ফ্যাসিলিটি পাচ্ছে, ক্যাশ ক্যারি করতে হবে না কাউকে, সরাসরি আসবেন, বাচ্চা দেখবেন, পছন্দ হলে বুকিং করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে। জি জি হ্যাঁ।
আচ্ছা, তো ভাই শুরুতে বেশি কথা বাড়াবো না, কয় পিস দেখানোর ইচ্ছা?
জি ভাই 2 পিস দেখাবো নতুন আজকে।
আমি তো আসার পরে দেখলাম মোটামুটি 6-7 পিস কালেকশনে আছে,
জি আছে আছে, অনেকগুলোই আছে ভাই, দেখাবো জাস্ট 2টা ভাই।
দুইটা দেখাবেন, বাকিগুলা দেখানো না দেখানোর কারণ কি?
জি। না দেখানোর কারণ মানে আনছি তো ওই কয়েকদিন আর কি রাখবো রেস্টে, তারপরে আর কি।
আচ্ছা, বাচ্চা
আর নতুন, আমি নতুন মানুষ, কিছু শেখারও আছে।
রেডি করারও ব্যাপারগুলো আছে।
জি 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 হ্যাঁ।
আর অনলাইন মানেই ভাই এখন কিন্তু প্রতিযোগিতা।
কোথাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি বাচ্চা তুলনামূলক রানিং বাজার অনুযায়ী পর্তায় না দিতে পারেন তাইলে কিন্তু বিক্রি হবে না, সাশ্রয় হবে তো।
জি হবে না ভাই, জি ইনশাল্লাহ দেখা যাক।
আচ্ছা, তো কথা আর বাড়াবো না, চলুন সরাসরি বাচ্চাগুলোকে দেখাই।
জি ভাই চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, টোটালি তো একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
জি ভাই জি, একদম বিস্কুট কালার ভাই।
আচ্ছা, টোটালি একদম শরীরে কোনো মানে অন্য কালারের কোনো ছাপ নেই আর কি।
না ভাই না, একদম 100 100।
আচ্ছা, কালেকশন কোথা থেকে এটা ভাই?
এটা ভাই সাদাতপুর বাঘাবাড়ির এদিকে।
আচ্ছা, যাতে বললেন জার্সি না?
জি ভাই জি,
আচ্ছা, বাঘাবাড়ির জার্সি যে বৈশিষ্ট্যগুলো থাকে নিজের মতো করে ধরে দেখাই দেন না আমাদের।
যে একদম ভাই দেখেন যে কানে পশম, মাথাটা ছোট, এই সামনে কালচে ব্যাপারটা, গলা কম্বল নাই, একদম চামড়াটা দেখেন লুজ আছে, দেখেন এদিকেও আছে, এদিকেও আছে দেখেন।
আচ্ছা, একদম কান ভর্তি লোম একদম। আচ্ছা আচ্ছা, একটু চামড়াটা টান দেন না, আমরা দেখি চামড়াটা কেমন দেখি। মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে বলে আসে। আর বাচ্চা দেখলে কিন্তু ভাই বোঝা যায় যে কোনটা কোন এলাকার বা কোথাকার বাচ্চা।
জি ভাই জি, হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই এ ভালো আসছে দেখেন, 100 100 100 একদম ভাই একদম।
আচ্ছা, তলাবাটের র্যাক কেমন আসছে ভাই? দেখি জায়গা টায়গা গুলা করে টান দেন, ধরা মাত্রই ভাই বলে বলে আসে।
জি জি জি, একদম পাতলা ভাই।
বাচ্চাটার কোয়ালিটি কেমন দেখি আমরা।
জি হ্যাঁ, বাচ্চাদের কোয়ালিটি ভাই দেখলেই বুঝতে পারবেন, একদম দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখনই তো ভাই এক থোপার মতো একটা পালাম।
জি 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 দেখেন।
দেখি হাত ছড়ানো আমি একটু ভালো করে দেখাই। চারটা নিপিলের দূরত্ব একদম স্পষ্ট, চারটা একদম চার জায়গায়, জায়গাটা একদম পিসাবের ধার থেকে একদম র্যাক হয়ে নেমে আসছে না?
জি ভাই জি, দেখেন
আচ্ছা, এখন একদম থোপা ধরা একটা পালানের মতো ব্যাপার।
ব্যাপার। জি
আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স আপনার তাও তো 10 প্লাস হবে।
10 মাস পার করবে না?
জি জি জি,
আচ্ছা, এমনি কৃমির ডোজ, ভ্যাকসিন, লিভার টনিক এগুলো কি করা আছে?
এগুলো ভাই আমি সংগ্রহ করছি তো, এখন এগুলো আমি শিওর দিচ্ছি না, তারপরেও যারা নিবে সব নিজেদের মতো করে নেওয়াই ভালো আমার পক্ষে।
আচ্ছা আচ্ছা, আপনার কি জানা আছে যে দেওয়া আছে কি নাই?
জানা আছে বলতে বলছে যে দেওয়া আছে, কিন্তু এখন কতটুকু সত্য মিথ্যা তারাই আল্লাহ ভালো জানে।
আচ্ছা, তো ভাই যারাই নিবে 4 মাস পর পরই কিন্তু এফএমডির ভ্যাকসিন দিয়ে নিতে হয় বকনা বাচ্চাগুলোকে।
জি জি জি
এগুলা তো ইনশাল্লাহ যারা নিচ্ছে করেও নিতে পারবে।
জি ভাই করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই সর্বোপরি যে কথাটা, আসলে মায়ের দুধের রেকর্ড বা এই বিষয়ে কি কিছু তথ্য জানেন আপনি?
এ বিষয়ে ভাই আমি বর্তমানে কিছু জানি না ভাই।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে যারা আসলে চিন্তা ভাবনা করেন যে অনেকেই তো আছে ভাই এরকম মিলে না কথা কাজে।
জি জি জি,
আচ্ছা, তো সেই দিক থেকে আপনি কিছুই জানেন না।
না না না
আচ্ছা, জানলেও তথ্য দিবেন না ইনশাল্লাহ না?
না, মানে জানলেও আমি ওটা মানে গ্রহণযোগ্যতা নাই আর কি।
আচ্ছা, প্রথম প্রোগ্রাম করতেছি ভাই, একদম সীমিত লাভে, যে লাস্ট এত টাকা হলে একদম সেল করে দেবো। কত টাকা সহি নিয়ত বিক্রি?
ভাই এটা আমি বিক্রির নিয়ত করছি যে 90,000 টাকা চাচ্ছি।
90,000 চাওয়া দাম, আলোচনার জায়গা পাবে তো?
জি জি, আলোচনার জায়গা ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আলোচনা করে কথা বলে তারপরে ইনশাল্লাহ নিয়ে নিবে।
জি জি জি,
ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী বাচ্চাটাকে।
চল।
ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি আর বেশ লম্বা সম্বা একটা বাচ্চা।
জি ভাই জি, এটাও সুন্দর বাচ্চা।
আচ্ছা, শরীরের কালার এটারও মোটামুটি টোটালি একদম বিস্কুট কালারের।
হ্যাঁ হ্যাঁ, একদম বিস্কুট কালার।
জাত কি এটার ভাই?
এটার দাঁত ভাই অরিজিনাল জার্সি।
Original jersey.
জি জি
আচ্ছা, অরিজিনাল জার্সিতে যে বৈশিষ্ট্যগুলো থাকে প্রথমটাতে যেরকম দেখালেন এটা তো কি সেম?
জি জি ভাই জি, এই যে দেখেন আপনি দেখেন, এই সামনে মাথা নিচু, এই যে কান দেখেন কত পশম, এই পাতলা একদম না, চামড়া একদম পাতলা।
আচ্ছা আচ্ছা, একদম কান ভর্তি লোম না? আচ্ছা আচ্ছা, ধরা মাত্র যে বলে বলে আসতেছে।
জি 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 ভাই একদম।
আর বিশেষ করে মাথাটা কিন্তু একদম ছোট্ট মাথা।
জি একদম ছোট্ট, দেখেন এই যে চোখগুলা বড় বড়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায়।
জি ভাই একদম জাতের বাচ্চা ভাই।
আচ্ছা, তো এটা রানিং বয়স কত মাস চলে ভাই?
এটার বয়সও ভাই ওইরকম 9-10 মাস হবে আমার আইডিয়া।
9 থেকে 10 মাসের মতো একটা আইডিয়া আপনার।
জি জি ভাই,
এমনি কৃমির মোস এগুলা কি?
ভাই ওই তো আমি বললামই তো, সব নিলে সবাই নিজের মতো করে নেওয়াই ভালো। ওই
আচ্ছা, যারা কিনবে যারা নিবে তারা নিয়ে যায় নিজের মতো করে করে নিবে।
জি জি জি
আচ্ছা, আমাদের দেখানোর মতো জায়গাগুলো তলাবাট মলাবাট গুলো একটু যদি দেখাই দিই, দেখি জায়গা টায়গা কেমন, একদম মানে বলে আসতেছে একদম রাবারের।
জি ভাই, এই যে দেখেন তলাবাট একদম সুন্দর ভাই, একদম পাইতে। জি একদম দেখেন, একদম দেখেন, একদম বাটের কোয়ালিটি ভাই 100 100 দেখেন।
আচ্ছা, বাটের কোয়ালিটি কেমন হবে ভাই? দেখি তলাবাট সামটা।
এই
বাচ্চাটা তো দেখতেছি একদম চারটা বাট চার জায়গায় একদম।
জি ভাই একদম স্কোয়ার ভাই।
আচ্ছা, যারা কিনবে ভাই বাটের দূরত্ব কিন্তু ভাই অনেক কিছু নির্ভর করে।
জি ভাই জি, একদম দেখেন, একদম এই দেখেন ভাই।
দেখি জায়গাগুলো টান দেন তো কেমন বলে। মাশাআল্লাহ, এটাও তো একদম থোপার মতো একটা পালান।
জি জি ভাই দেখেন, দেখেন জায়গা কই ভাই।
আচ্ছা, জার্সির গাভীর ভাই যখন গাভী হয় পালান কিন্তু চার সাইড দিয়ে ফুলে ফুলে একদম বের হয়ে আসে।
জি ভাই এগুলো সব ভুলে যাবে একদম
আচ্ছা, এগুলা ভাই ফার্স্ট ল্যাকটেশনে কেমন আইডিয়া, আপনি নিজের অভিজ্ঞতাতে কিরকম?
ভাই। ওইভাবে আমি এটা না বলাই ভালো ভাই, কারণ যে যে নিবে তার আইডিয়া মতো নিবে
যে কিনবে বাচ্চার কোয়ালিটি বা বৈশিষ্ট্যগুলো নিজের মতো দেখে সে তার মতো করে নির্ধারণ করবে।
বৈশিষ্ট্য। জি জি, আমি বললাম 15 হইলো যা 5 লিটার, তাইলে তো মানুষ আমাকে ইয়ে করবে ভাই।
আচ্ছা, সেটাই তো, যারাই কিনবেন বাচ্চা নিজের মতো নিজে দেখে সিদ্ধান্ত নেবেন।
জি ভাই জি, এটা না দাম নির্ধারণ করছে 85,000 টাকা।
এই অবস্থায় সিঙ্গেলের দাম কেমন নির্ধারণ করবেন? 85,000 ফাইনাল দাম।
জি ভাই জি ভাই, আলোচনা করা যাবে হালকা পাতলা।
আচ্ছা, আলোচনার জায়গা হবে মনে হয় না? আচ্ছা, তো যারাই কিনবে ভাই, প্রথমটা চাইছেন হচ্ছে
90,000।
90, আর এটা চাইলেন হচ্ছে 85, 90 আর হচ্ছে 85, টোটাল দাম আসে 175।
জি 85,
এই জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই একসাথে নিয়ে নেবে, সবসময় পাওয়া যায় না তো,
175। জোড়া ধরে এক সময় নিলে ভাই 5,000 টাকা ছাড় করা যাবে ভাই, উপরে 5,000 টাকা, 75 70 করা যাবে।
ওই উপরের 5,000, 75 থেকে 70।
জি
আচ্ছা ভাই, জোড়ার উপরে ভাই 5,000, 2,500, 2,500 করে এটা কিন্তু বেমানান হয়ে যায় ভাই।
এখন ভাই আমার কিনা ভাই বেশি ভাই, মনে করেন যে।
আচ্ছা, যারা কিনবে আলোচনার জায়গা থাকতে হয়েছে তারপরে।
জি আলোচনার জায়গা আছে।
আচ্ছা, বেশি না ভাই, 70-এর নিচে আর 5,000 টাকা দাবি করবো, 65-তে ইনশাল্লাহ ভিডিওর মধ্যে দেওয়া যায়। জোড়ায় 165, 10,000 লেস করছি ইনশাল্লাহ, বাচ্চা প্রতি 5,000 করে মানছেন মন থেকে, তারপরেও কিন্তু জায়গা দিতে হবে কথা বলার।
জি ভাই আপনি বললেন, আচ্ছা ঠিক আছে, জি ইনশাল্লাহ দেওয়া যাবে। জি মানছি ভাই। ভাই এটা হালকা সামান্য জাস্ট চা নাস্তার খরচ আর কি, সম্মানের মতো।
আচ্ছা, মানে সম্মানের মতো ব্যাপারটা আছে, মতো চিন্তা ভাবনা তো এই দুই পিসই ছিল ইনশাল্লাহ।
জি ভাই দুইটাই ছিল ভাই।
আচ্ছা, যারা নিতে চায় ইনশাল্লাহ আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব, নিজে মুখে আর একটা বার বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01797972838।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব, আর যে কোনো সময় ফোন দিলেই তো পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ ইনশাল্লাহ সবগুলোই আছে। জি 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 সবসময়।
আর আমরা বাচ্চাটাকে দেখালাম একদম আপনার বাসার সামনে থেকেই।
জি এটা আমার বাসা, এই পাশে আমার ওই পাশে খামার, এখানে আর কি।
আচ্ছা, যারা আসবে ইনশাল্লাহ থাকা খাওয়া বা নিজের মতো দেখে নেওয়ার।
জি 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 ভাই সবকিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে বকনা নিয়ে যেহেতু কাজ করতেছেন, এই বিষয়ে যদি সবাইকে কোনো সতর্কমূলক মেসেজ।
সতর্কমূলক মেসেজ বলতে ভাই আসলে নিজের টাকা দিয়ে কিনলে সরজমিনে এসে দেখে শুনে বা যাচাই বাছাই করে নেওয়াই ভালো। ওই জি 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 এটাই
আচ্ছা, আর মূল কথা যে জাত ধরে জিনিস কিনতে হবে, অজাত যদি কেনার সময় লসে মানে জিতে কিনে পরে যায় কিন্তু লসই হবে, আর জাত বাচ্চা যদি কেনার সময় মানে লসে কিনে
লস হবে, লস হবে। জি 5-10 হাজার টাকা বেশি দিয়ে কিনলেও সেটা পরে 20,000 টাকা উনি লাভ করতে পারবে।
পরে যা পোষায় যাবে। আচ্ছা, এটাই হলো বড় ব্যাপার। তো যারা কাজ করতে চাচ্ছেন আগে জাত বিষয়ে অভিজ্ঞতা নিয়ে তারপরে কেনার সিদ্ধান্ত দিকে আগান।
জি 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 ভাই জি এটাই।
তো ভাই বাচ্চাই ছিল দুইটা, যারা নিবে যদি আমার কোনো কাস্টমার লট ধরে নিতে চায়, মানে জোড়া ধরেই, ছাড় কিন্তু আলোচনায় দিতেই হবে।
জি ভাই জি ভাই, জি ভাই ইনশাল্লাহ দেবো, যান কথা দিলাম।
আচ্ছা তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন চমক নিয়ে এখন থেকে তো মানে রেগুলার হওয়া যায়,
জি ইনশাল্লাহ রেগুলার থাকবে, ইনশাল্লাহ কম বেশি থাকবে।
কম বেশি অনলাইনে এখন থেকে রেগুলার পাওয়া যাবে।
জি জি ভাই, জি থাকবে
আচ্ছা তো আগামী সপ্তাহে কি প্রোগ্রাম হবে আপনার?
ইনশাল্লাহ। দেখা যাক ভাই, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ হবে।
আচ্ছা ওই বাচ্চাগুলো রেডি হলেই তো আসবে আস্তে আস্তে।
জি ইনশাল্লাহ আছে, বাচ্চা আছে অনেকটা, 4-5টা আছে, ওগুলো দেখাইনি, রেডি হোক তারপরে দেখাবো আর কি।
আচ্ছা এগুলা সেল হয়ে গেলে আবার ওইগুলো পর্যায়ে।
জি ভাই, জি।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।